আসসালামু আলাইকুম। Fancy Beauty Institute and Technology থেকে আমি আজকে একটা অ্যানাউন্সমেন্ট, আমাদের একটা বড় অ্যানাউন্সমেন্ট নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। আপনারা আমাদের ইনস্টিটিউটে আসেন, বিভিন্ন রকমের ক্লাস করেন, আমাদের মেকআপ ক্লাসও আগে গেছে, আপনারা করেছেন। তো আমরা এবার একজন famous Irani makeup artist and hair stylist, এতদিন আপনারা খালি মেকআপ করেছেন, হেয়ার স্টাইলিস্টটা সেরকম পাননি। আপনাদের রেকমেন্ডেশনেই আমরা এটা নিয়ে আসছি, কেন কি আপনারা আমাদেরকে প্রশ্ন করেন হেয়ার স্টাইলগুলো কিভাবে করব, হেয়ার স্টাইলের ক্লাস হয় কিনা। এই জন্য এবার আমরা দুটো একসাথেই এনেছি। আমাদের যে মেকআপ আর্টিস্ট আছেন উনি অলরাউন্ডার, উনি মেকআপও জানেন, হেয়ার স্টাইলও জানেন। এখানে হচ্ছে ফুল টাইম ক্লাস আছে সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি। এবার আপনারা নিশ্চয়ই জানতে চাইবেন আমার থেকে কি কি টপিকের ওপরে ক্লাস হচ্ছে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে এবার টপিক হচ্ছে দুটো glamour makeup with hair style. যে দুটো গ্ল্যামার মেকআপ হবে সেটার সাথেও hair style থাকবে, দুটো ব্রাইডাল সেটার সাথেও hair style থাকবে। তার সাথে অ্যাড অন আপনাদেরকে আরও বেনিফিট দেওয়ার জন্য, আরও কিছু বেশি শেখানোর জন্য আমাদের হেয়ার স্টাইলিস্টের ক্লাসগুলো হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হেয়ার স্টাইলগুলো থাকবে, যেরকম রোজ মেকিং, ওয়াটারফল, লাইন্স বানানো, ব্যাক কমিং করে কিভাবে লাইন্স বানাবো, যেগুলো advance hair style থাকে সেগুলো আমার স্ক্রিনে আপনারা দেখতেই পাবেন। ওনার মেকআপের পুরো জিনিসগুলো, পুরো উনি কি কি কাজ করেছে, উনি অল ওভার কান্ট্রিতে কাজ করে। তো এবার আমাদের ভাগ্য ভালো, ওনাকে আমরা পেয়েছি অনেক বছর পর, ওনার সাথে আমরা কন্ট্যাক্ট করে আমরা এই সময়টাই পেয়েছি। তো আমি আশা করি আপনাদের জন্য এই ক্লাসগুলো খুব বেনিফিট হবে। স্ক্রিনে নাম্বার দেওয়াতে রেজিস্ট্রেশন করুন, কেন কি আমাদের সিটগুলো খুব লিমিটেড, যেহেতু কি ইরান থেকে আমাদের ফ্যাকাল্টি আসছে, তো আমাদের খুব লিমিটেড সিট। তো আপনারা তাড়াতাড়ি সিট বুকিং করবেন, যারা আগে সিট বুকিং করবেন তারা সামনে সিট পাবেন, যারা পরে বুকিং করবেন ওনারা পেছনে পাবেন। তো আপনাদের জন্য ব্যাড লাক হবে যারা ছেড়ে দিচ্ছেন অপরচুনিটিটা। আমি আশা করি কেউই ছাড়বেন না। এই ভালো একটা অফার, এই ভালো একটা টিচিং, একটা ভালো আমাদের শেখাতে আসছেন, আপনারা শিখে আপনারা আর্ন করবেন, লার্ন অ্যান্ড আর্ন। আমরা এটাই চাই, আপনারা আমাদের থেকে শিখুন, আপনারা ভালো করে রোজগার করুন, আপনারা গ্রো হন, এটাই fancy beauty institute থেকে আমরা চাইছি। তো আজকে এই অবধি, আমরা এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।